সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব যারা ইতিমধ্যে স্পেশাল ব্রাঞ্চের দপ্তরি পদের পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের জন্য আজকের video. S B Dhaka special branch দপ্তরি পদের জন্য সম্ভাব্য প্রশ্ন উত্তর। এখানে অনেকগুলো পরীক্ষার সাজেশন একত্রে করে আপনাকে দেখানো হবে। যদি আপনি পাঁচ মিনিট সময় দেন, এখান থেকে আপনি কমন পেলেও পেতে পারেন, কিন্তু কমন পাবেন এটা নিশ্চিত দেওয়া যেতে পারে। কিছু সংখ্যক, সবগুলো পাবেন এটা বলা যাবে না, কিন্তু কিছু পাবেন এটা। নিচে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে প্রশ্ন ও উত্তর সহ সাজেশন দেওয়া হলো। বাংলার বিশটি প্রশ্ন এখানে দেওয়া আছে। প্রথমে সাহিত্য শব্দের সন্ধি বিচ্ছেদ। সাহিত্য কর্তা কোন কারক? কর্তা কারক। প্রশ্ন, নদী শব্দটি কোন লিঙ্গ? স্ত্রীলিঙ্গ। দুঃখ শব্দের বিপরীত কি? সুখ। শুদ্ধ বানান কোনটি? অমিত। এখানে আরো কিছু থাকতে পারে, কিন্তু অমিত এই বানানটা আপনারা লক্ষ্য করে রাখবেন। প্রশ্ন, গাছের নিচে বসে আছি, রয় এখানে নিচে কি পদ? ক্রিয়া বিশেষণ পদ। প্রশ্ন, অ উপসর্গের অর্থ কি? না। রাম তুমি ভালো আছো, রয় এটি কোন বাক্য? সরল বাক্য। এখানে আপনারা শুধু এক নজর দেখলেই হয়ে যাবে। মা শব্দের প্রতিশব্দ কি? জননী। স্বাধীনতা শব্দের সমার্থক শব্দ কি? মুক্তি। যে নিজে কাজ নিজে করে এর জন্য এক শব্দে প্রকাশ কি হবে? স্বনির্ভর। সমস্ত কোন শ্রেণীর শব্দ? বিশেষণ। অন্যায় কোন বর্ণের সংযুক্তি? ব্যঞ্জন সংযুক্ত। সন্ধি বিচ্ছেদ। অভিনয়, অভিযোগ নয়। বাংলা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো আর্য। সে দ্রুত চলে, এখানে দ্রুত কি? ক্রিয়া বিশেষণ। কাব্য কি? ছন্দযুক্ত সাহিত্য। সকালবেলা কেমন সমাস? দ্বন্দ্ব। নরনারায়ণ কোন সমাস? কর্মধারয়। বাংলা ভাষার জনক কে? উত্তর, বাংলা ভাষার নির্দিষ্ট জনক নেই, তবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে ভাষার আধুনিক রূপকার বলা হয়। এখানে ইংরেজিতে শব্দ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে। Passive voice of he write a letter, আপনার উত্তর হবে a letter is written by him. ঠিক অনুরূপ এভাবে আপনারা একটু দেখে নেবেন এবং স্ক্রিনশট দেবেন। Correct article, he is dash honest man and. এই প্রশ্নগুলা কিন্তু অনেকগুলো পরীক্ষাতে আসছিল, আপনারা একটু দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে একটু দেখে নেবেন, দেখলেই হয়ে যাবে, খুব মুখস্থ করা লাগবে না।
Choose the correct preposition, he is good at English. এখানে উত্তরটা নিচে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে বিশটা স্ক্রিনশট দিয়ে নেন, হয়ে যাবে। অ্যাডজেক্টিভ অফ বিউটি, এখানে উত্তর হবে beautiful. Verb of decision, decide. Change voice, they are playing cricket, cricket is being played by them. Choose correct sentence, I have a pen. এভাবে fill in the blanks, I was born in. এই প্রশ্নগুলো একাধিক পরীক্ষায় আসছিল, কিন্তু আপনারা একটু দেখে নেন তাহলে হবে। এখানে গণিত আছে পনেরোটি প্রশ্ন, আপনারা দেখে নেবেন, স্ক্রিনশট দেওয়া। পঁচিশ পার্সেন্ট দুইশো পঞ্চাশ উত্তর, দুইশো এর উত্তর কত হবে? পঞ্চাশ। তিন গুণন বারো কত হবে? ছত্রিশ। একাধিকবার পরীক্ষা আসছিল। আবার এখানে পনেরো প্লাস পাঁচ বিশ হয়, আবার ভাগ করলে চার দিয়ে পাঁচ হয় উত্তর। এখানে একটি সংখ্যার বিশ পার্সেন্ট হলে চল্লিশ সংখ্যাটি কত হবে? দুইশো। বর্গমূল আপনারা একটু স্ক্রিনশট দিয়ে দেখে ধীরে ধীরে দেখে নেবেন, আমি আপনাকে দেখা দিছি, কারণ বেশি বড় করব না, আমি মাত্র পাঁচ মিনিটে ভিডিওটা করব। বারো ইঞ্চি সমান এক ফুট, এক কেজি সমান কত গ্রাম? এক হাজার গ্রাম। শতকরা কত বাড়লে পঞ্চাশ টাকা ষাট টাকা হয়? বিশ পার্সেন্ট। ঠিক আছে, আপনারা দেখে নেন। সাধারণ জ্ঞান, এটা খুব ইম্পর্টেন্ট। এই সাধারণ জ্ঞানগুলো খুবই কমন, খুব কম পড়ে, এটাই হলো বিশেষ কথা। অন্যান্য প্রশ্নগুলো আপনারা কমন পাবেন, কিন্তু সাধারণ জ্ঞানগুলো খুব কমন, কম পড়ে, কম, ঠিক আছে। এই জন্য সাধারণ জ্ঞান অনেক বেশি পড়তে হয়। এখানে বাংলাদেশের রাজধানী কি? ঢাকা। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? শাপলা। প্রথম শহীদ মিনার কখন নির্মাণ হয়? উনিশশো বাউন্ন সালে। মুক্তিযুদ্ধ শুরু হয় কবে? ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। বাংলাদেশের প্রধান বিচারপতি কে মনোনয়ন দেন? রাষ্ট্রপতি। বাংলাদেশের জাতিসংঘ কে জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে সার্স এর সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু বা নেপাল। বাংলাদেশের সংসদ ভবন স্থাপিত কে? লুই can. স্বাধীনতা ঘোষণা কে? জিয়াউর রহমান। একাত্তরের দিনগুলি বইটি লেখক কে? জাহানারা ইমাম। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? দোয়েল। বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট কে? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। বাংলাদেশের সরকারি ভাষা কি? বাংলা। এখানে সত্তরটা প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে, আপনারা একটু ভিডিওটা স্কিপ করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।